হাই স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি bachan purush linga, মানে 3 নম্বর যে অধ্যায় রয়েছে সেটা। তো সংস্কৃতে যারা সংস্কৃতটাকে শিখতে চাও, সংস্কৃত জানতে চাও, তাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ক্লাস এটা। যে সংস্কৃতে তুমি যদি বচনকে না জানো, সংস্কৃতে তুমি যদি পুরুষ না জানো, যদি লিঙ্গ না জানো, তাহলে তুমি একটা লাইন, একটা শব্দ, এটার অর্থ তুমি বুঝতে পারবে না। সেই জন্য তুমি সংস্কৃত যদি বুঝতে হয়, সংস্কৃতকে যদি জানতে হয়, তাহলে অবশ্যই তোমাকে bachan purush linga পড়তে হবে। আর সেটা নিয়ে এসেছি। এটাকে শুধুমাত্র ক্লাস 7-এর বা ক্লাস 8-এর একটি গ্রামার ভাববে না, আমি তোমাদের বারংবার বলছি। এটা হলো তোমার সেই সিঁড়িটা যেটা বেয়ে তুমি সংস্কৃতের একদম উঁচুতে উঠতে চাচ্ছ। এই জন্য এই সিঁড়ি তো তোমাকে পার করতেই হবে, আর এটা তোমাকে ভালো করে পড়তেই হবে। চলো, তোমাদের সবার জন্য এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস হচ্ছে। তো প্রথমেই আসি আমরা বচনকে নিয়ে আলোচনা করি। তো বচন দেখো এখানে দেওয়া আছে, প্রথমেই হলো বচন। বচন কাকে বলে? দেখো বচন মানে হলো যে নাম্বার যার দ্বারা কোনো সংখ্যা সেটা এক না একাধিক এটা বোঝা যায়, তাকে বচন বলা হয়। তো এখানেও তাই লেখা আছে যে যার দ্বারা যে বিশেষ্যের বা এক বা একাধিক সংখ্যার বোধ হয় তাকে বচন বলা হয়। এই বিশেষ্য যে আছে, বিশেষ্য মানে যে কোনো নাম, ধরো ঘর, এটা একটি ঘর না দুটি ঘর না তিনটি ঘর, মানুষ, এটাকে বিশেষ্য বলা হয়। যা আমরা চোখে দেখছি সমস্ত কিছুই বিশেষ্য। তো সেটা একটি না দুটি, সেটা যার দ্বারা বোধ জন্মায় সেটাকেই বলা হয় কি বচন। বচন তিন প্রকারের হয়। ইংরেজিতে যেরকম আমরা দু প্রকারের দেখি, সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার, কিন্তু সংস্কৃতে বচন কিন্তু তিন প্রকারের হয়। কি কি? এক বচন মানে একটি, দ্বিবচন মানে দুটি, এবং বহু বচন বলতে দুইয়ের অধিক, সেটা তিনও হতে পারে, চারও হতে পারে, আবার পাঁচও হতে পারে। এটাকেই আমরা বচন বলি। বচন আমাদের কাছে তিন প্রকার, এক বচন, দ্বিবচন এবং বহুবচন। খুব নর্মাল বিষয়, এক বচন, দ্বিবচন এবং বহুবচন। কিন্তু এই নর্মালের বাদ দিয়েও আরেকটু অল্প একটু কঠিন আছে। কি কঠিন? মানে সেটার দিকে তাকিয়ে আমি বলতে পারবো না যে এটি এক বচন। কিছু সূত্র, কিছু নিয়ম অনুসারে সেগুলোর বচন নির্ধারণ করা হয়, আর সেগুলো নিত্য শব্দ ব্যবহার বলে নিত্য বহুবচন, মানে ও ধরো বহু বচনেই ব্যবহার হবে, ও কোনোদিন এক বচনে ব্যবহার হবে না। কোনো শব্দ আছে যেমন ধরো যে এক বচনের মধ্যে যদি ব্যবহার হয় তাহলে ও নিত্য এক বচনই, এমন কিছু শব্দের লিস্ট আছে, সেই শব্দগুলোই আজকে আমরা দেখব। প্রথমে দেওয়া আছে যে নিত্য এক বচনান্ত শব্দ, কোনগুলোকে আমরা নিত্য এক বচনান্ত শব্দ বলবো? যেগুলো হলো সমষ্টিবোধক। সমষ্টি মানে বুঝতেই পারো যে গ্রুপ, যেটাকে গ্রুপ বলা হয়। যেমন ধরো এই যে দুই যে শব্দটা আছে, সেই দুই শব্দটাকে সাধারণত যদি আমরা এমনি দেখি তাহলে আমরা এটাকে বলি যে এটা শব্দ হলো দ্বিবচন, তাহলে এটা দুটি না তো দ্বিবচন, কিন্তু ওরকম ব্যাপার নেই। ওটা বলছে দুইয়ের সমষ্টি, মানে একের সমষ্টি, মানে এক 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 মিলে দুই হয়েছে এবং সেটা সমষ্টি একসঙ্গে আছে, গ্রুপ করে আছে। তো এরকম যদি শব্দ হয় যেমন দ্বয়, দ্বিতয়, এই শব্দগুলো কিন্তু সমষ্টিবোধক শব্দ, আর এগুলো অবশ্যই নিত্য এক বচন শব্দই ব্যবহার করা হবে। মিথুন, যুগ, দ্বন্দ্ব, ত্রয়, ত্রিতয়, যেমন তিন শব্দ, তিন শব্দ যদি তোমাকে কেউ তোমাকে জিজ্ঞাসা করে যে আরে ভাই তিন শব্দ কী, তাহলে তিন শব্দ তো তুমি বলবে তিন শব্দ বহুবচন শব্দ, তাই না? তো সেটা তো কোনোদিন এক বচন আর দ্বিবচন হতে পারে না। তবে তিন শব্দ যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে যে তিন শব্দ বলো বচন কি, তাহলে তোমাকে জিজ্ঞাসা করতে হবে প্রথমে, তোমাকেও একটা কোশ্চেন জিজ্ঞাসা করতে হবে যে তিন শব্দটা আপনি সমষ্টিগতভাবে বলছেন না তিন তিনই বলছেন, মানে তিনটি আলাদা আলাদা করে বলছেন যে 1 2 3 এরকম তিনটি জিনিস যদি সমষ্টিগত একভাবে গ্রুপ করে বলেন তাহলে আমি বলবো এটা এক বচন। আশা করি বুঝতে পেরেছ। চলো এবার একইভাবে চতুষ্টয় গণ, মণ্ডল, বৃন্দ, কুল প্রভৃতি এক বচনে ব্যবহৃত হয়। যেমন ধরো একটা বালক আছে, দুটি বালক যাচ্ছে, তো আমি এই বালক শব্দের সঙ্গে দয় শব্দ লাগিয়ে দিলাম, বালক দয়ং। তো আমি বললাম বালক দয়ং, দেখো বালক দয়ম, বালক দয়ম। এবার বালক দয়ম যদি কোথাও যাচ্ছে তাহলে সেই হিসাবে বহু বচনে আমরা ধাতুরূপ যদি ব্যবহার করি, যাচ্ছে ধাতু সেটা গম, গমের যদি আমরা দ্বিবচনে প্রয়োগ করি তাহলে হয় গচ্ছত, গচ্ছতি, গচ্ছতঃ। তাহলে সেই ক্ষেত্রে এটা হতো যে বালকৌ গচ্ছতঃ, কিন্তু সেরকম হবে না। বালক দয়ম যেহেতু বলছি, দুইয়ের সমষ্টি বলেছি, এখানে তাহলে আমাদের লিখতে হবে বালক দয়ম গচ্ছতি, অর্থাৎ এক বচন হবে, ক্রিয়াটাও এক বচনে হবে, একে ধরা হবে এক বচনই শব্দ। বোঝা গেল? এরপরে বলছে দেখো প্রদেশবাচক শব্দ। প্রদেশ মানে হলো যেমন আমাদের রাজ্য আছে, সেই রাজ্যগুলিকেই প্রদেশ বলা হয়। তো সেগুলো শব্দ যখন সেগুলো শব্দগুলি কি বলে বহু বচনে ব্যবহৃত হলেও কিন্তু সেই শব্দগুলো বহু বচনে ব্যবহৃত হয়। তবে যদি সেই শব্দগুলোর সাথে দেশ শব্দটা যুক্ত করে দেওয়া যায় তাহলে সেটি এক বচনেই ব্যবহৃত হবে। শত সহস্র এই প্রভৃতি ক্লীবলিঙ্গের এক বচনে, এবং বলছে শত এবং সহস্র শব্দটা, শত মানে হলো 100 আর সহস্র মানে হলো 1000, এই যে দুটি শব্দ আছে এই দুটো শব্দ ক্লীবলিঙ্গের এক বচনে ব্যবহার করা হয়। এবং কি বলছে, বলছে যে ঊনবিংশতি মানে 19 নাম্বার, 19 থেকে ঊনবিংশতি থেকে নবনবতি, নবনবতি মানে 99 পর্যন্ত, এতটুকু পর্যন্ত যে শব্দ আছে এই শব্দগুলোকে বলা হয় কি সংখ্যাবাচক বিশেষণ হলেও স্ত্রীলিঙ্গে এগুলোকে এক বচনে ব্যবহৃত হয়, স্ত্রীলিঙ্গে এদেরকে এক বচনে ব্যবহার করা হয়। তাহলে নিত্য এক বচনান্ত শব্দ, যেমন হলো এক বচন, প্রথম কথা দেখো এক বচন কাকে কাকে বলবো, কোনো কিছু একটি হলে সেটা এক বচন। যেমন আমি একজন শিক্ষক, একজন শিক্ষক, তাই আমি এক বচন। দুজন শিক্ষক আছে, সমষ্টিগতভাবে যদি বোঝায় সেটা, দলগতভাবে যদি বোঝায় তাহলে সেটা এক বচনই ব্যবহার করা হবে। তিন শব্দ, চার শব্দ, মিথুন শব্দ, দ্বন্দ্ব শব্দ, দল শব্দ, যা আছে সমস্ত কিছু শব্দ কিন্তু সেই এক বচনই ব্যবহার করা হবে। তারপর বলছে প্রদেশ মানে রাজ্যগুলো, সেগুলো বহুবচনান্ত হলেও সেগুলো শব্দ যদি দোষ আমরা দেশ যুক্ত করে দিই তাহলে সেটা অবশ্যই কিন্তু আমাদের এক বচনে ব্যবহার করা হবে। তারপর বলছে শত এবং সহস্র, এটা অবশ্যই তোমার ক্লীবলিঙ্গে কী হবে এক বচনে ব্যবহার করতে হবে। এছাড়াও ঊনবিংশতি আর নবনবতি শব্দটিকে স্ত্রীলিঙ্গে আমরা এক বচনে ব্যবহার করব।
এবার নিত্য দ্বিবচনান্ত শব্দ। নিত্য দ্বিবচনান্ত শব্দের সম্পর্কে খুব অল্প আলোচনা করেছে। বলছে দ্বি, উভ, দম্পতি, আসীন শব্দ নিত্য দ্বিবচনান্ত শব্দ। এই যে শব্দগুলো আছে সেগুলো হলো নিত্য দ্বিবচনান্ত শব্দ। এছাড়াও যেমন যদি আমরা দম্পতি বলি, দেখো দম্পতি এখানে লেখা আছে আলাদা করে দম্পতি। দম্পতি বলতে কি বোঝায়? দম্পতি বলতে স্বামী এবং স্ত্রীকে বোঝায়, দুজনকে। এবার দম্পতি যখনই আমি বলছি তখন কিন্তু দুজনের কথা বলা হয়েছে, কোথাও একজনের কথা না, তাই এটাকে অবশ্যই আমরা দ্বিবচন বলবো। স্বামী আর স্ত্রীকে যেহেতু একসঙ্গে দম্পতি বলা হয়, দম্পতি শব্দের মানেই হলো দুজন, তাই এটা দ্বিবচনে ব্যবহার করা হবে। স্ত্রী পুরুষকে একসঙ্গে বোঝাতে একশেষ সমাস দ্বিবচনান্ত, যেমন হলো পিতরৌ। এটা একটু বলে দিই তোমাদেরকে এটা কেমন আছে বিষয়টা। বলছে স্ত্রী ও পুরুষকে বোঝাতে একশেষ সমাস দ্বিবচনান্ত হয়। যেমন ধরো মাতা এবং পিতা আছে, মাতা ও পিতা শব্দটা আছে, তো এটাকে সমাস করতে বলছে। এটা যদি সমাস করতে হয় তাহলে সেই সমাস করার সময় কি হবে, এটা মাতা ও পিতা যদি আমরা সমাস করি তাহলে আসবে শব্দটা পিতরৌ, শব্দটা আসবে পিতরৌ। তো যদি এরকম পিতরৌ আসে, স্ত্রীলিঙ্গ আর পুংলিঙ্গর সাথে যদি একসঙ্গে যুক্ত হয় তাহলে সে সমাস হয়, তাহলে সেক্ষেত্রে পুংলিঙ্গ যে শব্দ আছে সেই শব্দের দ্বিবচনে ব্যবহার করা হয়। দ্বিবচন সেটা যেমন হলো পিতা শব্দে যদি আমরা দ্বিবচনে যাই তাহলে পিতরৌ হয়, তাহলে সেক্ষেত্রে পিতরৌ হবে, আর এটা দ্বিবচনান্ত শব্দ। এরপর বলছে নিত্য বহুবচনান্ত। কি বলছে? পুংলিঙ্গে দ্বার শব্দ, দ্বার মানে হলো স্ত্রী, প্রাণবাচক শব্দ। পুংলিঙ্গে গৃহ শব্দ, গৃহ শব্দ তিন লিঙ্গেই ব্যবহার করা যেতে পারে, পুংলিঙ্গে, স্ত্রীলিঙ্গে এবং ক্লীবলিঙ্গে। এগুলো কিন্তু বহুবচন শব্দ। অক্ষত মানে চাল, তারপরে লাজ মানে খই, অসু প্রাণবাচক শব্দ, এগুলো পুংলিঙ্গের বহুবচনান্ত শব্দ। অক্ষত মানে চাল, চালকেও বহুবচনান্ত ধরা হয়। স্বাভাবিকভাবে চাল তো একটি করে আমরা গণি না, না চাল তো অনেকগুলো একসঙ্গে থাকে। তারপরে হলো লাজ মানে খই, অসু প্রাণবাচক শব্দ, এসবগুলোকে বহুবচনে ধরা হয়। স্ত্রীলিঙ্গে যেমন বর্ষা, সমা, তারপরে সিক্তা, অপ, জল, এগুলো শব্দ সর্বদাই কি হয়, সর্বদাই বহু বচনে প্রয়োগ করা হয়, এগুলো বহুবচনেই হবে। এছাড়া গৌরব এবং সম্মান বোঝাতে, যেমন এখানে ব্যাস দেবাহা শব্দ বহুবচনান্ত লাগানো হয়েছে। পঞ্চম থেকে অষ্টাদশন পর্যন্ত, অর্থাৎ 5 থেকে 18 পর্যন্ত যে শব্দ আছে এই শব্দগুলোকে বহুবচনান্ত শব্দ ধরা হয় এবং তিন লিঙ্গে সমান হয়, বহুবচন ও তিন লিঙ্গে সমান হয়। যেমন সপ্ত সমুদ্রাহা, পঞ্চবানাহা। এছাড়া কতি, ইয়তি, ততি এই শব্দগুলো বহুবচনান্ত শব্দ। এবার পুরুষে আসি। পুরুষ কি বলছে? পুরুষ যেমন হলো সমস্ত বিশেষ্য পদ এবং সর্বনাম পদ যে আছে সেই বিশেষ্য এবং সর্বনাম পদকে তিনটি ক্যাটাগরিতে আলাদা আলাদা করা হয়েছে। একবার বোঝানোর জন্য তোমাদেরকে একটু চার্টের মধ্যে দেখাচ্ছি কেমন করে আছে। ধরো এই যে বিশেষ্য পদ যে আছে, বিশেষ্য মানে হলো তুমি এই পৃথিবীতে যা যা চোখে দেখতে পারছো সমস্ত কিছুই বিশেষ্য পদ, এবং এর বদলে যা বসে তার নাম হলো সর্বনাম। তাহলে বুঝতেই পারো যে কতগুলো আছে। এবার বিশেষ্য আর সর্বনামের পরিমাণ অনেক, কিন্তু এদেরকে কি করা হলো, এদেরকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হলো। কি ক্যাটাগরি বললো যে এদের মধ্যে একটা ক্যাটাগরিতে মানে আমাকে নিয়ে ভাবা হলো, মানে আমি নিজেকে নিয়ে ভাবা হলো, সবার নিজেকে নিয়ে ভাবা হলো। আরেকটা ক্যাটাগরিতে তোমাকে মানে তুমিকে নিয়ে ভাবা হলো। প্রথমে কে আমিকে নিয়ে ভাবা হলো ধরো, তারপরে তুমি নিয়ে ভাবা হলো, তারপরে যারা আছে তাদেরকে নিয়ে ভাবা হলো। এবার এই যে আমি তুমির ব্যাপার বা যারা নেই তাদের যে ব্যাপার, এই ব্যাপারগুলোকেই যে এই যে এদেরকে যে ভাগ করা হলো তিনটা ক্যাটাগরিতে, এদেরকেই বলা হয় পুরুষ, এদেরকেই বলা হয় পুরুষ। তো পুরুষ তিন প্রকারের হয়, একটা হলো প্রথম পুরুষ, উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষ। প্রথম, উত্তম, মধ্যম। সংস্কৃতে তিন প্রকারের, প্রথম, উত্তম, মধ্যম। এটাই যদি তুমি ইংরেজিতে পড়তে যাও তাহলে সেটা তুমি পড়েছ ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড। তবে ইংরেজিতে যেটা থার্ড পার্সন রয়েছে সেটা কিন্তু এখানে পুরুষের মধ্যে সেটা ফার্স্ট পার্সনে রয়েছে, অর্থাৎ প্রথম পুরুষ, যেটাকে এখানে বলা হয় প্রথম পুরুষ। এটাকে যদি লাইন করে সাজানো হয়, মানে এটার যা স্ট্রাকচার আছে সেটা করে যদি সাজানো হয়, তাহলে সংস্কৃতে যেভাবে সাজায় সেটা হলো প্রথমে লেখে যে প্রথম পুরুষ, তারপর একটা মধ্যম পুরুষ, এরপরে থাকে উত্তম পুরুষ। উত্তম পুরুষের ক্ষেত্রে কি, উত্তম পুরুষের ক্ষেত্রে আমি বাচক শব্দ, মধ্যম পুরুষের মধ্যে তুমি, এবং যারা নেই তারা সবাই প্রথম পুরুষের লিস্টে পড়ে। তো উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ। উত্তম পুরুষ কি, যে নিজে বলে সে বক্তা হলো উত্তম পুরুষ, যেমন আমি বাচক শব্দ। মধ্যম পুরুষ তুমি বাচক শব্দ, এবং প্রথম পুরুষ মানে কি, সে, রাম, শ্যাম, যদু, মধু যারা উপস্থিত নেই তাদেরকে বলা হয় প্রথম পুরুষ। উপস্থিতি বা দূরবর্তী কারো সম্বন্ধে যখন কিছু বলা হয় সেই বেলায় সেটাকে কি বলা হয়, প্রথম পুরুষ বলা হয়। তো সংস্কৃতে উত্তম পুরুষ বোঝাতে অস্মৎ আর মধ্যম পুরুষ বোঝাতে যুষ্মৎ, এবং বাদবাকি যারা আছে সেগুলো তো তৎ শব্দ, রাম শব্দ, এগুলো সমস্ত কিছুই কিন্তু প্রথম পুরুষের ক্ষেত্রে। এবার লিঙ্গ বলছে, লিঙ্গ কি জিনিস? লিঙ্গ মানে হলো যেটাকে আমরা বলি যে যে চিহ্নের দ্বারায় সেই শব্দটা স্ত্রী না পুরুষ, না স্ত্রী পুরুষ দুটোই না, বস্তুবাচক শব্দ বা ক্লিব, সেটাকেই লিঙ্গ বলা হয়। লিঙ্গ তিন প্রকারের হয়, একটা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর ক্লীবলিঙ্গ। বাংলাতে যেটা আমরা পড়েছি সাধারণত কি হয়, যেটা পুরুষের নাম তাহলে সেই ক্ষেত্রে আমরা সেটাকে বলা হয় পুংলিঙ্গ, যেটা স্ত্রীর নাম সেটাকে স্ত্রীলিঙ্গ বলা হয়, আর যেটা না পুরুষ না স্ত্রী সেটাকে ক্লীবলিঙ্গ বলা হয়। কিন্তু সংস্কৃতে এটা একটু আলাদা আছে। সংস্কৃতে এরকম কাউকে দেখে বোঝার, মানে কাউকে দেখেই বলে দিলাম যে এটা পুরুষ, যা কোনো শব্দকে দেখেই বলে দিলাম যেটা পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ, সেটা সেভাবে কিন্তু এখানে হয় না। কিছু শব্দের ক্যাটাগরি আছে, কিছু শব্দ কোন প্রত্যয়ান্ত শব্দ যুক্ত হচ্ছে, মানে তার শেষে কি প্রত্যয় যুক্ত হয়ে সেই শব্দটা এসেছে, সমস্ত কিছু নির্ভর করে এই লিঙ্গের উপর। তো পুংলিঙ্গ কিছু শব্দ আমি দেখাচ্ছি যে পুংলিঙ্গ কারা কারা হবে।
দেখো প্রথমে বলেছে ঘ অপ অচ, ঘ ইয় অপ অচ এবং অল প্রত্যয়ান্ত শব্দ, অর্থাৎ যেসব শব্দের শেষে ঘ অপ অচ এবং অল প্রত্যয় যুক্ত হয়েছে তারা কিন্তু পুংলিঙ্গ শব্দ হবে। এখন তুমি ক্লাস 7-এ পড়ো বা 6-এ পড়ো বা 8-এ পড়ো, তো তুমি এখন যদি ঘ ইয় অপ অচ এবং অল প্রত্যয়ান্ত শব্দের ভিতরে প্রবেশ করে যাও তাহলে লিঙ্গ পুরুষ এগুলো সব মাথা থেকে বেরিয়ে যাবে। তবে এরা কি যুক্ত হচ্ছে সেটা তোমাকে বলে দিচ্ছে। দেখো ঘ অপ অচ অল এই প্রত্যয় যখন হয় না তখন প্রত্যয়ের মধ্যে কিছু কিছু অংশ, এই যে ঘ ইয় একটা প্রত্যয়, এটা শব্দের সঙ্গে যুক্ত হবে। ধরো আমি একটা শব্দ নিই, সেই শব্দটার নাম হলো পট। তো পটের সঙ্গে আমি ঘ এবং ইয় শব্দ যুক্ত করবো, এটা প্রত্যয়, শব্দের শেষে আর যুক্ত হবে। তো এটা যুক্ত করার পরে একটা শব্দ আমি পাবো, সেটা হলো পাঠা। অর্থাৎ শব্দ গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা সম্পন্ন করে হলো প্রত্যয়। প্রত্যয় সেটা সাহায্য করে, প্রত্যয় যুক্ত হয়ে বিভিন্ন শব্দ পাওয়া যায়। যেমন পট ছিল, পাঠ হয়ে গেল। এখন প্রশ্ন হলো যে এখানে যে ঘ ইয় ছিল সেটা কি সম্পূর্ণ যুক্ত হয়ে গেছে? প্রত্যয় তেমন হয় না, প্রত্যয়ের কিছু আদেশ হয়। কি আদেশ? যে কোনো অংশ বাদ চলে যাবে এবং কোনো অংশ যুক্ত হবে, সেটাকে আদেশ বলা হয়। যেমন ঘ ইয় আছে এখানে, ঘ ইয়র মধ্যে ঘ এবং ইয় বাদ চলে যাবে। এবার ঘ আর ইয় যদি বাদ চলে যায় তাহলে কি থাকে এখানে? দেখো ঘ ইয় প্রত্যয় যে আছে, প্রত্যয়ের মধ্যে যেই যেই জিনিসগুলো আছে, যেই যেই বর্ণগুলো আছে সেগুলো কি একবার দেখি, সেগুলো কি। ঘ ইয়র মধ্যে ঘ আছে, দেখো ঘ, তার সঙ্গে অ লাগানো আছে এবং ইয় লাগানো আছে। তো এখানে আমি কি বললাম যে এই প্রত্যয়ের ক্ষেত্রে কিন্তু আমাকে ইয় আর ঘ বাদ চলে যাবে। তো ইয় আর ঘ যদি বাদ চলে যায় তাহলে অ। তাহলে এক কথায় বলতে গেলে যে পট ধাতু যোগ অ এর সঙ্গে যুক্ত হয়ে তারপরে কিন্তু এই পাঠ শব্দটা নিষ্পন্ন হচ্ছে। অর্থাৎ যেসব শব্দের শেষে অ যুক্ত হয়, মানে শেষে অ থাকে, অকারান্ত শব্দ, যেমন ধরো পাঠ, গৃহ, দেখো সবার উচ্চারণে কিন্তু অ উচ্চারণ হচ্ছে। তো এইসব যেমন অ থাকে সেগুলোকে সাধারণত আমরা পুংলিঙ্গ শব্দ বলে থাকি। এছাড়া বলছে নকারান্ত শব্দ পুংলিঙ্গ হয়, যেমন ধরো রাজন, তক্ষণ, এসব শব্দ পুংলিঙ্গ শব্দ হয়। এছাড়া কি বলছে দৈব, দৈত্য, কাল, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, এগুলো অমরকোষ থেকে নেওয়া আছে। স্বর্গ, পর্বত, যজ্ঞ, মেষা, বৃষ, শত্রু, পঙ্ক শব্দের পর্যায়বাচী যে শব্দগুলো আছে সেগুলো পুংলিঙ্গ শব্দ হবে। পর্যায়বাচী শব্দ বলতে যেমন দেবহ শব্দ, তাই দেবহ শব্দ যদি শুধুমাত্র দেব মানে তো দেব না, ভগবান মানেও তো দেবতা, তাই না? ভগবান শব্দ আছে। তো দেব শব্দের যা যা পর্যায়বাচী হয়, ঈশ্বরহ, ঈশ্বর শব্দ মানেও তো দেবতা না, ভগবান কি না? তো ঈশ্বর শব্দ পুংলিঙ্গ শব্দ হবে। বলছে দেব শব্দে যা যা পর্যায়বাচী শব্দ আছে সমস্ত কিছু কিন্তু পুংলিঙ্গ শব্দ হবে। যে তাছাড়া কি বলছে দৈত্য, দৈত্য যেমন অসুরহ, কাল সময়টা, কাল সময় কী হতে পারে? মাসহ, বৎসরহ, যা যা আছে সব কিছু আমাদের কিন্তু পুংলিঙ্গ শব্দ হবে। এছাড়া কি বলেছে? রু আর তুকারান্ত শব্দ, অর্থাৎ যেসব শব্দের শেষে রু এবং তুকার থাকে, যেমন মেরু, সেতু, সেগুলো কিন্তু আমাদের কি হবে? পুংলিঙ্গ শব্দ হবে। এছাড়া যেসব শব্দের অন্তঃস্বরের পূর্ব, মানে যেটাকে বলা হয় উপধা, অন্তঃস্বর, অন্তঃস্বর মানে হলো যেরকম হলো ধরো আমার এখানে লেখা আছে স ক ট, এখানে একটা শব্দ আছে। এবার যদি অন্তঃস্বর কি আছে, অন্তঃস্বর কি আছে? এখানে অন্তঃস্বর আছে অবিসর্গ, অন্তঃস্বর আছে অবিসর্গ, অন্তঃস্বরে আছে অবিসর্গ। অন্তঃস্বর, স্বরের কথা বলছে, স্বর মানে কি? স্বর মানে স্বরবর্ণ, তাহলে অন্তঃস্বর আছে হলো অ, তার সঙ্গে বিসর্গ লাগানো আছে, তাই বলছি অবিসর্গ। এবার তার আগের যে বর্ণটা আছে, আগের বর্ণটা কি আছে? এখানে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো যে দেখো ট যে শব্দটা আছে, ট শব্দটা এর সঙ্গে আরেকটি বর্ণ যুক্ত হয়েছে, সেটা হলো অ, তারপরে কিন্তু ট শব্দ হয়েছে। তাহলে যদি এখানে আমরা এটাকে শেষের শব্দ ধরি তাহলে তার আগের শব্দ হলো ট। তাই বলেছে যে যেসব শব্দের অন্তঃস্বরের পূর্বে ট, তারপরে থ, ন, প, ইয়া, স থাকে, সেগুলো পুংলিঙ্গ শব্দ হয়। উদাহরণস্বরূপ বলেছে শাকাটাহা, ফেনাহা, অর্থ, ধূপহ, হয়হ, বায়স, বায়স ইত্যাদি। এছাড়া দ্বার শব্দ, দেখো দ্বার মানে হলো স্ত্রী। তা তোমাকে যদি বলে যে স্ত্রী শব্দ বা দ্বার শব্দ যেটা আছে সেটা পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, অবশ্যই তোমার উত্তর আসবে যেটা স্ত্রীলিঙ্গ শব্দ। তো বলছি ওই জন্যই বললাম যে শব্দগুলো স্পেসিফিক কী দিয়ে তৈরি হচ্ছে, কী নিয়ম আছে, কী প্রত্যয় যুক্ত হচ্ছে, সেটার উপর নির্ভর করে যেটা পুংলিঙ্গ হবে না স্ত্রীলিঙ্গ হবে। নর্মালি তুমি ধরতে পারো যে 50% শব্দ, 50% 60% তো নাম অনুসারে সেটা পুরুষবাচক নাম না স্ত্রীবাচক নাম, সেই অনুসারে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ হয়। তবে বাদবাকি যে 40% বা 30% যেটাই আছে সেটা কিন্তু তোমাকে অবশ্যই এই শব্দের সঙ্গে কীভাবে শব্দ কীভাবে গঠন হলো, তার সঙ্গে প্রত্যয় কীভাবে যুক্ত হলো, এইসব ব্যাপার কিন্তু এই ব্যাপারগুলোই কিন্তু সেখানে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। তো যাই হোক, দ্বার শব্দ স্ত্রী, কিন্তু তারপরেও এটা পুংলিঙ্গ শব্দ। অক্ষত, লাজ, অসু, এগুলো সব পুংলিঙ্গ শব্দ হবে। যেসব সমাসবদ্ধ পদের শেষে রাত্র, অন্ন, আহ, তারা পুংলিঙ্গ শব্দ হয়, যেমন পূর্বরাত্রহ, পূর্বাহ্নঃ, সপ্তাহ, এগুলো। ইমন প্রত্যয়ান্ত শব্দ সব পুংলিঙ্গ শব্দ হয়, যেমন লঘি মন, লঘিমা। যেসব শব্দের শেষে ধি, ক, ন, ভ, ম, র, স থাকে সেগুলো শব্দ পুংলিঙ্গে ব্যবহার করা হয়। ধি, ক, ন, ভ, দেখো এখানে সব উদাহরণগুলো দেওয়া আছে। তবে পুংলিঙ্গ শব্দ যদি তোমাকে মনে রাখতে হয় তাহলে তুমি আরেকটা কাজ করতে পারো, এই শব্দগুলো পড়ে নিতে পারো যে এগুলো যেখানে থাকবে সেগুলো এগুলো যেটা যেখানে থাকবে, যেই শব্দের শেষে থাকবে সেগুলো কিন্তু তোমার পুংলিঙ্গ শব্দ হবে। কক্ষগাট ঠনাথোদা ধন পাভময়ারলো সসাহ ইতি সুশ্চেৎ শব্দান্তে পুংসিতে মতা কক্ষঘাটঠণা থোদ ধনপাভময়ারলো। সসা ইতি সুশ্চেত শব্দান্তে পুংসিতে মতা। এই শ্লোকটা যদি তুমি মুখস্থ করে নাও তাহলে তুমি এখানে যে শব্দগুলো পাচ্ছ সেই শব্দগুলো যদি যেই বর্ণগুলো পাচ্ছ সেগুলো যেই শব্দের শেষে থাকবে সেগুলো অবশ্যই পুংলিঙ্গ শব্দ হবে। তো এরপরে আছে স্ত্রীলিঙ্গ নির্ণয়ের কয়েকটি সংকেত। কয়েকটি সংকেত বলছে কিন্তু সবগুলো বলেনি, যেটা যতটুকু তোমাদের দরকার ততটুকু বলা আছে এখানে। দেখো এখানে বলছে আ এবং দীর্ঘ ই, মানে দীর্ঘ ই, এই শব্দগুলি প্রায়ই স্ত্রীলিঙ্গ হয়। কি বলেছে যে যেগুলো শব্দের শেষে আকার থাকবে এবং দীর্ঘ ই থাকবে, আকার বলতে আকার এবং দীর্ঘ ই মানে দীর্ঘিকার, সেগুলো কি হবে? স্ত্রীলিঙ্গ শব্দ হবে। তো তোমাকে বলছি তোমার আশেপাশে যত মহিলা আছে, যত মেয়ে আছে, তার মধ্যে দেখো 90% মেয়ে বা তোমার মা মাসি যারা আছে সবার নামের শেষে হয় আকার আছে, নাহলে দীর্ঘ ই, দীর্ঘ ই আছে। মানে যেরকম হলো ধরো পার্বতী, শিল্পী, তারপরে গায়িকা, সেবিকা, তো এরকম শেষে যত স্ত্রীবাচক শব্দ আছে সমস্ত শেষে কিন্তু আকার নাহলে দীর্ঘিকার অবশ্যই থাকবে। তো এটা হয়ে গেল। এরপরে কি বলছে দেখো, 2 নম্বর বলছে যে তিথি, রাত্রি, ভূ স্ত্রীবাচক শব্দগুলি প্রায় স্ত্রীলিঙ্গই হয়, যেমন তৃতীয়া, নিশা, ভূ, নারী। 89 থেকে 89 পর্যন্ত মানে 99 পর্যন্ত শব্দগুলি স্ত্রীলিঙ্গ শব্দ হয়। বিংশতি, অশীতি, সপ্ততি ইত্যাদি। বলছে কিপ প্রত্যয়ান্ত শব্দ প্রায় স্ত্রীলিঙ্গ হয়। কিপ প্রত্যয়ান্ত শব্দ প্রায় স্ত্রীলিঙ্গ হয়, যেমন পর্ষদ, বিপদ। তিন প্রত্যয়ান্ত যেগুলো শেষে তি যুক্ত হয়, যেমন হলো জাতি, মতি, এই শব্দগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ হয়। তল মানে শেষে যেগুলো তা থাকে, যেমন জনতা, দেবতা, এই শব্দগুলো এই তল প্রত্যয়ে যুক্ত হয়ে তা হয়েছে। বলছে যেটা তা যুক্ত হয় সেগুলোকে তুমি তল, যদি তল প্রত্যয়ন তোমার কাছে যদি চাপ মনে হয় ছেড়ে দাও, তুমি এটা মনে রাখো যেই সব শব্দের শেষে তা থাকে সেগুলো হয় স্ত্রীলিঙ্গ শব্দ। আপ, ইপ এগুলো হলো স্ত্রীলিঙ্গ শব্দ, যেমন হলো শোভা, তারপরে সখী। আপ শব্দের মধ্যে আছে না আকার, ইপ শব্দের মধ্যে দীর্ঘিকার, তো আকার আর দীর্ঘিকার যদি থাকে সেগুলো হলো স্ত্রীলিঙ্গ শব্দ হয়। আশিস, ধুর, গির, দ্বার এই শব্দগুলো স্ত্রীলিঙ্গ শব্দ হয়। তারপর বলছে অপ, সুমনস, সমা, সিক্তা, বর্ষা এগুলো শব্দ স্ত্রীলিঙ্গ শব্দ হয়।
যেমন হলো আপহ, সমা, বর্ষা, এগুলো কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। এবার বলছে ক্লিবলিঙ্গ শব্দ নির্ণয়ের কয়েকটি সংকেত। ক্লিবলিঙ্গ শব্দ, ক্লিবলিঙ্গ শব্দ কী কী বলছে? পত্র, পুষ্প, জল, বন, আনন, রুধির, গগন, নেত্র, গীত, উষ্ণ, এগুলো পর্যায়, এগুলো শব্দ তো আছেই, তাছাড়া এগুলোর পর্যায়বাচী শব্দ। পর্যায়বাচী শব্দ মানে বুঝতে হবে যে যেমন পুষ্প বলেছে, পুষ্প শব্দে যদি আরও কিছু পর্যায়, আরেকটা যেরকম ধরো বাংলায় আমি বললাম ফুল, তাহলে ফুলকে আর কি কি বলতে পারি? ফুলকে আমরা পুষ্প বলি, পুষ্পাঞ্জলি দিচ্ছি, তাই না? ফুলকে আমরা কি বলি? পুষ্প বলি কি না? তাহলে ফুল যদি বলা হয়েছে যে ফুল যদি থাকে তাহলে তুই আকার লাগাবি, কথার কথা বলছি। তাহলে এটা বললাম যে ফুল এবং ফুলের পর্যায়বাচী শব্দ, যেমন পুষ্প, তাহলে তার সাথেও আকারই লাগাতে হবে। এরকম বলেছে যে পত্র, পুষ্প, ফল, জল, বন, আনন, রুধির, এই শব্দগুলো সব ক্লিবলিঙ্গ শব্দ এবং এদের পর্যায়বাচক শব্দগুলো ক্লিবলিঙ্গ শব্দ হবে। ক্রিয়া বিশেষণ ও অব্যয়ের ক্ষেত্রে ক্লিবলিঙ্গ শব্দ হবে, যেমন দ্রুতং, তারপর হলো প্রাতঃ, এগুলা সব ক্লিবলিঙ্গ শব্দ। শয়নয়, শয়নয় জফলা, তোয়া, তদ্ধিত প্রত্যয়ান্ত শব্দ, যেমন গৌরবম, সাম্যম, এগুলো সব ক্লিবলিঙ্গ শব্দ। অনট প্রত্যয়ান্ত ক্রিয়াবাচক বিশেষ্য ক্লিবলিঙ্গ হয়, যেমন ধরো গমনম, শয়নম, ভ্রমণম। শত ও সহস্র শব্দ ক্লিবলিঙ্গ শব্দ হয়, যেমন শত নরাহা, সহস্র নরাহা। সমাহার দ্বন্দ্ব অব্যয়ীভাব সমাস ক্লিবলিঙ্গ শব্দ হয়। সমাহার দ্বন্দ্ব অহিনকুলম, পানিপাদম, তারপরে হলো যথাশক্তি দুর্ভিক্ষম, এগুলো সব ক্লিবলিঙ্গ শব্দ হয়। তারপরে হলো ভাববাচে কয়ত প্রত্যয়ান্ত শব্দ ক্লিবলিঙ্গ শব্দ হয়, যেমন হলো ধরো গীতম, হাসিতম। অজ অলিঙ্গ শব্দ, অজ অলিঙ্গ শব্দ, যেমন ক্লিবলিঙ্গ এক বচন হয়, যেমন শরণম পদম মূলম, সেগুলো সর্বদাই কিন্তু ক্লিবলিঙ্গ শব্দ হবে এবং এক বচন হবে। বন্ধু অর্থে মিত্রম, ভারিয়া অর্থে কলত্রম হবে। অসভাগান্ত দ্বিসরন্ত ঈশ উষ প্রত্যয়ান্ত ত্রয়ভাগান্ত উপাধ্যায় ল ক্লিবলিঙ্গ শব্দ হবে। এছাড়া কি বলেছে যে উষ প্রত্যয়ান্ত যেমন চক্ষুষ, ধনুষ, সেগুলো সবগুলো। তারপরে অস ভাগান্ত পয়স, চেতস, মানে যেগুলো শেষে অস থাকবে, যেগুলো শেষে উস থাকবে, তারপরে যেগুলো শেষে তৈলফলা থাকবে, সেগুলো কি হবে? সেগুলো ক্লিবলিঙ্গ শব্দ হবে। আচ্ছা, উপাধা ল যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই ক্লিবলিঙ্গ শব্দ হবে। যেমন ধরো এখানে লেখা আছে হলো কুলম, তা কুলম শব্দটা মূল শব্দ যেটা আছে সেটা হলো কুলা। তা কুলো শব্দ, কুলো শব্দের যদি আমরা শেষ শব্দ দেখি তাহলে অকার থাকে, আর এবার অকার যদি কেটে দেই তাহলে লকার থাকে। বলছে যেসব উপাধা ল থাকবে সেগুলো কিন্তু তোমার ক্লিবলিঙ্গ শব্দ হবে। এবার ক্লিবলিঙ্গ চেনার তোমাকে তো শব্দ দিয়ে চিনতে বলবে না, আমি আশা করি শব্দটা লিখেই দিবে, যেরকম হলো গোত্রম, ছত্রম, এরকম লিখেই দিবে। তো এটাকে চেনার উপায় একদম খুব সহজ আছে, সেটা হলো যেসব শব্দের শেষে মহাকার দেখবে সেগুলোকে তোমরা ক্লিবলিঙ্গ শব্দ বলতে পারো তোমাদের এই পরীক্ষার জন্য, এক্সামের জন্য। এবার বলছে যে লিঙ্গ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন কী রয়েছে?
পুংলিঙ্গ শব্দ থেকে অজ শব্দ অজা, রজক রজকী, ব্রাহ্মণ ব্রাহ্মণী, সহোদর সহোদরা, মৃদু মৃদ্ভি মৃদুঃ, যুবন যুবতী, রুদ্র রুদ্রাণী, দধত দধতি, কৃত কর্তি, চন্দ্রমুখ চন্দ্রমুখী, উদচ উদীচি, নন্দন নন্দনা, সত সতী, মৃন্ময় মৃন্ময়ী, যুবরাজি যুবরাজি, মনু মানবী, যুবত যুবতী, হরিত হরিতা, সারঙ্গ সারঙ্গী, মাতুল মাতুলি, শ্বশুর শ্বশ্রু, অশ্ব অশ্বা, পতি পত্নী, মহারাজ মহারাজি, বিদ্বান বিদুষী, শিব শিবা, রাজন রাজ্ঞী, গচ্ছত গচ্ছন্তি, দদত দদতি, ঘট ঘটি। এছাড়া যেগুলো আছে সেগুলো তোমরা একবার পড়ে নেবে, এখান থেকে দেওয়া আছে, এক্সামে কিন্তু তোমাদের আসতে পারে যে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গে পরিবর্তন করো, তাই এগুলো তোমাদেরকে খুব ভালো করে মুখস্থ করতে হবে এক্সামের জন্য। এছাড়া এরপরে বলছে উদ্দেশ্য এবং বিধায়। উদ্দেশ্য কি আছে? যেমন হলো উদ্দেশ্যকে বলা হয় সাবজেক্ট। যেই বাক্যের মধ্যে যার সম্বন্ধে কিছু বলা হয়েছে তাকে উদ্দেশ্য বলা হয়, বাদবাকি যে আছে যেটা বলা হচ্ছে সেটাকে বিধেয় বলা হয়। তোমরা ইংরেজিতে অবশ্যই করেছো সাবজেক্ট বিষয়টা, সাবজেক্ট অবজেক্ট তো অবশ্যই করেছো নাকি? এরপরে বলছে যে মনে রাখো, কি মনে রাখতে হবে? বলে সংস্কৃত ভাষায় তিন প্রকারের, তিন পুরুষ তিন প্রকার, কি? উত্তম, মধ্যম এবং প্রথম। ব্যক্তি ও বস্তুর সংখ্যা বোঝানোর জন্য বচন, বচনও তিন প্রকারের, এক বচন, দ্বিবচন, বহুবচন। নাম পদগুলি পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ ভেদে তিন প্রকার। প্রত্যেক বাক্যের প্রধানত দুটি অংশ থাকে, একটা উদ্দেশ্য থাকে, একটা বিধেয় থাকে। তো এটা সম্পূর্ণটা জিস্ট পার্ট, এটাকে মনে রাখতে বলেছে। এবার একটু প্রশ্ন উত্তরগুলো দেখে নিচ্ছি, প্রশ্নগুলো কি কি আছে দেখো। প্রশ্ন বলেছে সঠিক উত্তরের রাইট চিহ্ন দাও। প্রথমে বলেছে বর্ষা শব্দ সর্বদা কি হয়? বর্ষা শব্দ আমরা একটু আগে দেখেছি যে বর্ষা শব্দ কিন্তু বহু বচন হয়। তারপর বলছে মৎস্য শব্দ, মৎস্য শব্দ স্ত্রীলিঙ্গে কি হবে? মৎস্য শব্দ স্ত্রীলিঙ্গে মৎস্যী হবে। তারপর হচ্ছে ভবত শব্দটি, ভবত শব্দটা যেটা আছে সেটা প্রথম পুরুষ না প্রথম, মধ্যম পুরুষ না প্রথম পুরুষ? অবশ্যই এটা প্রথম পুরুষ। লিঙ্গ নির্ণয় করতে বলছে। দ্বার শব্দ, দ্বার শব্দ কি? পুংলিঙ্গ শব্দ। একটু আগেই আমরা পড়লাম যে দ্বার শব্দ কিন্তু পুংলিঙ্গ শব্দ। ভারিয়া শব্দ, এটা কিন্তু স্ত্রীলিঙ্গ শব্দ। এরপরে কি আছে? কলত্রা, কলত্রা শব্দ হলো ক্লীবলিঙ্গ শব্দ। বর্ষা, বর্ষা শব্দ আমরা দেখেছি এর আগে স্ত্রীলিঙ্গ শব্দ। অপ শব্দটাও স্ত্রীলিঙ্গ শব্দ, একসঙ্গে ছিল বর্ষা এবং অপ। পুষ্পম শব্দটা ক্লীবলিঙ্গ শব্দ এবং ভয় শব্দ যে আছে সেটাও ক্লীবলিঙ্গ। আর পাঠ শব্দ যে আছে সেটা পুংলিঙ্গ শব্দ। লিঙ্গ পরিবর্তন করো, লিঙ্গ পরিবর্তন বলছে রজকা, রজক শব্দ হলো রজকী। তারপর বলছে সহোদর, সহোদর হলো সহোদরা। যুবন, যুবন হবে যুবতী। উদচ, উদীচি। সৎ, সৎ হবে সতী। তারপর মাতুল, মাতুলি। রাজন, রাজ্ঞী। তারপর দদত, দদতি। কারক, কারিকা। গো, গবি। চণ্ডাল, চণ্ডালী। আয়ুষ্মান, আয়ুষ্মতি।
এরপরে দেখো এক বচন থেকে বহু বচনে রূপান্তরিত করো, মানে নদী আছে, নদী শব্দ যদি আমরা বহু বচনে নিয়ে যাই তাহলে নদ্যাহা হবে। এরপরে আছে বালকাহা, বালকাহা বালকাহা, অহম অহম বয়ম। এরপরে হবে মুনি মুনায়ো, ফলম ফলানি। নিচের পদগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো বলছে ধর্ম কণ্ঠস্য বলম সর্ব সত্য কণ্ঠস্য ভূষণম, অর্থাৎ এটা এখানে হবে। অহিংসা পরম ধর্ম, অহিংসা চলে ধর্ম চলে আসো, ধর্ম এখানে হবে। এবার হচ্ছে বলানাং রোদনাং বলম, মানে বাচ্চারা কান্নাই হলো তাদের বল, বাচ্চারা যত কানবে মানে বাচ্চাদের শক্তি হলো বল। তা পরবশং দুঃখম, অর্থাৎ সর্বং পরবশম দুঃখং, সর্বং পরবশম দুঃখম। সংক্ষেপে উত্তর দাও। বচন কাকে বলে? সংস্কৃতে বচন কয়টি, কি কয় প্রকার ও কি কি? বলছে বচন, বচন দ্বারা যার দ্বারা সেই শব্দটি বিশেষ্য বা সর্বনাম পদটি একটা না দুটো, তার একাধিক কোন এক, যার দ্বারা কোনো শব্দের এক বা একাধিক হওয়ার জ্ঞান জন্মায়, যে শব্দটি একটি না একাধিক রয়েছে সেটাকে বলা হয় বচন। বচন তিন প্রকারের হয়, এক বচন, দ্বিবচন এবং বহু বচন। তিন প্রকার পুরুষের একটি করে উদাহরণ দাও। তিনটি প্রকার পুরুষ রয়েছে। উত্তম পুরুষের উদাহরণ হলো অহম, আর মধ্যম পুরুষের উদাহরণ হলো ত্বম, আর প্রথম পুরুষের উদাহরণ হলো সহ বা বালকাহ কোনো একটা। তারপর হচ্ছে লিঙ্গ কাকে বলে? যার দ্বারা শব্দটি পুরুষ না স্ত্রী না ক্লীব সেটা বোঝায় তাকে লিঙ্গ বলা হয়। সংস্কৃতে লিঙ্গ তিনটি, সেটা হলো স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। উদাহরণ দিয়ে উদ্দেশ্য বিধয় বুঝিয়ে দাও। উদ্দেশ্য হলো যে কোনো একটি বাক্য যদি থাকে, বাক্যের যার সম্বন্ধে বলা হচ্ছে সে হলো উদ্দেশ্য, আর যেটা বলা হচ্ছে সেটা হলো বিধয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।